দর্শকদের স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি প্যারপুর ইউনিয়নের মহিষকুন্ডি পাকুড়িয়া গ্রামে।
এই ঘর থেকে হারাইছে না?
এখানে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। ছেলেটির বয়স মাত্র এক মাস আট দিন। এই বয়সেই ছেলেটি হাইজ্যাকের শিকার বলতে পারেন অথবা এখান থেকে গুম হয়েছে বলতে পারেন। তো আমরা যে ঘর থেকে গুম হয়েছে সে ঘরটি আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশেই এখানে একটি ঘর ছিল, ছেলের যে বাচ্চা আছে সে বাচ্চার মায়ের ভাষ্য যে এই বাচ্চাটি এখানে ঘুমায় রেখেছিল এবং তিনি গোসলে ছিলেন। এমন সময় কেউ একজন বাইরে থেকে এসে ছেলে নিয়ে যাব এমন বলেছিল, কিন্তু তিনি বুঝতে পারেননি আসলে এক্স্যাক্টলি তিনি কে ছিলেন। এবং তারপর থেকে গতকাল শুক্রবার নামাজের পূর্বেই হবে এমন একটি সময় বলছে, এই সময়তে বাচ্চাটি নিখোঁজ হয় এবং এখন পর্যন্ত থানায় জিডিএ করা হয়েছে, প্রশাসনের সহায়তা নেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এবং এলাকাবাসী এই বাচ্চাটির সন্ধানে নিয়োজিত আছে, সবাই উদ্বিগ্ন এবং টেনশন করছে যে আসলে ছেলেটি জীবিত আছে কি মরে গেছে অথবা কে নিয়ে গেছে, এখনও কোনো হদিশ পাওয়া যায়নি। তো প্রশাসন এবং আমাদের যে বাংলাদেশের সরকারের কাছে আবেদন করছে এলাকাবাসী, সকলে আবেদন করছে যেন এই বাচ্চাটি যে কোনো মূল্যে যে কোনো মূল্যে প্রশাসনের সহায়তায় এই বাচ্চাটি যেন উদ্ধার হয়, এটি দাবি করছে। তো সকলে ভালো থাকেন এবং আপনাদের সুবিধার্থে বাচ্চার বাবা এবং মায়ের নাম সহ তাদের ফোন নম্বর এবং বাচ্চার ছবি সহ আমরা এটি ফেসবুকে অলরেডি দিয়ে দিছি। আপনারা এটি দেখে যদি আপনাদের আশেপাশে কোনো সন্দেহমূলক হয় তাহলে অবশ্যই ফোন দিয়ে জানাবেন এবং আমাদের দৌলতপুর থানা পুলিশকেও জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আলমগীর হক পিন্টু, স্থানীয় পশু চিকিৎসক। গতকাল দুপুর আনুমানিক একটা থেকে দেড়টার ভিতরে আমার প্রতিবেশী ভাই, ওনার নাম বাবু, ওনার আটত্রিশ দিন বয়সের বাচ্চা যার নাম হচ্ছে বিজয়, ওকে কেউ চায় বা ইয়ে বলে ভাবিকে বলে নিয়ে যায়, ওনার স্ত্রীকে বলে যে আমি নিয়ে গেলাম। আসলে ভাবি খেয়াল করেনি, তখন গোসল করতেছিল।
হুম,
আর গোসল করার অবস্থায় প্রতিনিয়ত মাঝে মাঝে নিয়ে যায় ওদের একজন আত্মীয় ছোটো বাচ্চা, ও বাচ্চাটাকে দেখাশোনা করে বা ইয়ে করে।
ছেলের বাবার নাম কি?
ছেলের বাবার নাম হচ্ছে বাবু।
ঠিক আছে, ধন্যবাদ।